আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ডিবিসি নিউজের পর্দায় ডিবিসি নিউজের মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রূপায়ণ স্কাই ভিলা নিবেদিত ইসলাম ও জীবন, powered by R R Kabel, co sponsor ATI tiles and smart Mehedi. প্রিয় দর্শক, প্রতিদিন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা উপস্থাপন করি একজন বিদগ্ধ স্কলারের মাধ্যমে। আজকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন সম্মানিত অতিথিকে। চলুন আজকের সম্মানিত স্কলার সঙ্গে শুরুতেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন বনানী মসজিদ আত-তাকওয়ার সম্মানিত খতিব ফদিলাতুশ শেখ মুফতি শেখ মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমরা ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। আজকে আপনার কাছ থেকে আমরা জানব যাদের সিয়াম মূল্যহীন। আমরা জানি যে আমরা অনেকেই সিয়াম পালন করি, কিন্তু এমন কি কাজ করলে আসলে আমার উপবাস ছাড়া আর কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছাবে না, সেই কাজগুলো যদি আপনি আমাদের সঙ্গে শেয়ার করতেন।
শুকরান, জাযাকাল্লাহু খাইরান। বছরের সেরা মাস মাহে রমাদান, কোরআন নাজিল হওয়ার মধ্য দিয়ে বাকি 11 মাসের উপরে শ্রেষ্ঠত্ব লাভ করেছে। যেই মাসের জন্য উদ্গ্রীব থাকতেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া করতেন তার হাতে গড়া শ্রেষ্ঠ জামা, শ্রেষ্ঠ শ্রেণী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়ের জন্য দোয়া করেননি, আমাকে হায়াত বাড়িয়ে দাও, আমি যেন মদিনায় আরো বেশি দিন থাকতে পারি, মেয়েটাকে দেখে যেতে পারি, ছেলেটা বড় হোক, সেজন্য হায়াত বাড়িয়ে দাও। বৈষয়িক কোনো বিষয়ের জন্য দোয়া করেননি, দোয়া করেছেন রমাদানের জন্য। রমাদানের রোজা যেন সুন্দরভাবে হয়, আল্লাহর কাছে বেশি প্রিয় হয়, সেজন্য আগের মাস শাবান মাসে তিনি রোজার সিয়ামের রিহার্সাল করছেন। কারণ রমাদানের আসল ইবাদত হলো সিয়াম সাধনা পালন করা। সিয়াম এমন একটি ইবাদত যে ইবাদতের পুরস্কার স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দিবেন। অন্যান্য ইবাদত না, এটা ফেরেশতার মাধ্যমে দিবেন, ও আমার সংশ্লিষ্ট ফেরেশতারা। রোজার ইবাদতের বাহিরে সালাতের ব্যাপারে বলবেন এটা এই পরিমাণ দিয়া দাও, এই ইবাদতের এই পরিমাণ দিয়া দাও। কিন্তু রোজার ব্যাপারে তিনি সুস্পষ্ট ভাষায় বলেছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি নিজ হাতে দিব।
সুবহানাল্লাহ,
কেন? ফাইন্নাহু ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবা লিআজলি, আমার খুশির জন্য সে পানাহার ত্যাগ করেছে। এত বিপুল পুরস্কারের ঘোষণা আসছে। শুধু তাই নয়, জান্নাতে একটা গেট থাকবে, ইউকালু লাহু আর রাইয়ান, যে গেটের নাম হবে রাইয়ান। অন্যরা প্রবেশ করার চেষ্টা করবে, প্রবেশের সুযোগ থাকবে না। শুধু সাইম, রোজাদার, যারা আল্লাহর জন্য রোজা রেখেছে, রোজার হক আদায় করে আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে যারা আদায় করেছে, তাদেরকে আল্লাহ তাআলা ওই গেট দিয়ে প্রবেশ করার সম্মাননা দান করবেন। সুবহানাল্লাহ। এত বিপুল সওয়াবের ইবাদত রোজা, সাওম আরবিতে বলে, সে রোজা নষ্ট হয়ে যায় কি? যদি প্রশ্ন করা হয়, যেটা আপনার শুরুতে কথাটা আসছে, হ্যাঁ, রোজাও নষ্ট হয়ে যায়। কারণ একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকহা, এই রোজা, এই সাওম, এই সিয়াম, এটা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল হবে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন প্রতিপক্ষের আক্রমণ থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করে, ওই ঢালটা নিশ্চয়ই শক্ত হয়, পাতার হয় না, কাগজের হয় না।
জি জি
ঠিক তেমনিভাবে আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে যে সিয়াম পালন করা হয়, সেটা জাহান্নাম থেকে বাঁচার জন্য আত্মরক্ষামূলক ব্যবস্থা হবে ততক্ষণ যতক্ষণ এটাকে ছেঁড়া না হয়, ফেলা না হয়।
জি, জাযাকাল্লাহ খাইর। আমরা আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় আয়োজন ইসলাম ও জীবন অনুষ্ঠানের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা শুনছিলাম, আর আলোচনা করছেন ওস্তাজ শেখ মুস্তফা জামান হাফিজাহুল্লাহ। শেখ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে এই যে রমজান মাস চলছে, রমজান মাসেও আমরা অনেকেই মিথ্যা কথা বলি এবং সেই সাথে আমরা এমন কিছু কাজ করি, যেমন আমি আছি ঢাকার বনশ্রীতে, আমাকে ফোন দেওয়া হলো যে তুমি এখন কোথায়, আমি বললাম যে আমি আছি এখন চট্টগ্রামে। এই যে ফোনেও পর্যন্ত আমরা মিথ্যা কথা বলি, এইরকম মিথ্যা কথা বললে আমাদের রোজা কি আসলে ঠিক যেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন সেইভাবে রাখা হবে?
আপনার কথাগুলো খুব বাস্তবধর্মী। বিরতির আগে যে হাদিসটা আমরা বলছিলাম, সম্মানিত দর্শক ভাই বোনদের সামনে উপস্থাপন করছিলাম, সেই হাদিসের শেষাংশে আসছে, রোজা ততক্ষণ পর্যন্ত আস্ত থাকে যতক্ষণ পর্যন্ত ছিঁড়া না হয়, ফিরে না যায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রোজা আবার ছেড়ে যায় ফিরে যায় কিভাবে? তিনি বললেন, মিথ্যা বললে, গীবত করলে, এই জাতীয় ঘৃণিত কাজগুলো রোজা রেখে করলে রোজাটা আস্ত থাকে না। এখন রোজা শুধু পানাহার থেকে, যৌনাচার থেকে বিরত থাকার নামই রোজা না। অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যদি গুনাহ করা হয়, সে গুনাহ করার মধ্য দিয়ে রোজাটা আর আস্ত রোজা থাকে না। আপনি যে কথা বলেছেন, আজকের মোবাইলের সুবাদে মিথ্যার পরিমাণটা বেড়ে গেছে, আছে এক জায়গায় বলছে আরেক জায়গায়, বোঝার তো উপায় নেই।
জি,
এখন গীবত করছে, আজকে তো গীবতটা হয়ে যাচ্ছে গরম ভাতে ঘি দিয়ে খাওয়ার মতো সুস্বাদু।
ঘি ভাত।
আজকের এইটাই তাই হচ্ছে, টেবিলে, চায়ের দোকানে, প্রশাসনে, ক্লাবে, চলার পথে বিভিন্ন জায়গায় এই কাজটা হচ্ছে। অথচ এটা এতটা নিন্দনীয়, এতটা ঘৃণিত, হাদিসে আসছে, কোরআনেও শক্ত ভাষায় বলা হয়েছে, সূরা হুজুরাত 26তম পারা, হাফিজি কোরআন শরীফের 16তম পৃষ্ঠা, যে আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের কেউ কি পছন্দ করবে তার মৃত ভাইয়ের গোশত খেতে? গোশত তো খাবেই না, এটা অপছন্দনীয়, মোমের উদ্রেক হবে, কিন্তু তাও আবার মৃত। আল্লাহ নিজেই বলছেন, জবাবটা তিনি আমাদের পক্ষ থেকে দিচ্ছেন, ফাকারিহতুমু, এটা পছন্দ তোমরা করবে না, ঘৃণা করবে। ঠিক এই গীবত, পরনিন্দা, পরচর্চা আমরা করছি, মিথ্যা, এটা তো আরো ঘৃণিত। এই মিথ্যা হলো উম্মুল বলা হয়েছে, পাপের মূল।
জি
এটার মাধ্যমে নানা পাপের পথ উন্মুক্ত হয়ে থাকে। হাদিসে যখন একজন ব্যক্তির ঘটনা আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, আওসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা বিষয়ের ওসিয়ত করেন, নসিহত করেন, যেটা আমল করে আমি সহজে জান্নাতে প্রবেশ করতে পারবো। উনি ভেবেছিলেন অনেক লম্বা একটা নসিহত হবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শব্দে বললেন, লা তাকযিব, তো মিথ্যা বলবে না। তো রোজা রেখে যদি গীবত করা হয়, মিথ্যা বলা হয়, এখানে পা দিয়ে যদি গুনার কাজে যাওয়া হয়, হাত দিয়ে যদি গুনার বিষয়কে টাচ করা হয়, চোখ দিয়ে যদি গুনার বিষয়কে দেখা হয়, ব্রেন দিয়ে যদি গুনার বিষয়কে চিন্তা করা হয়, রোজা আস্ত থাকে না।
জি জি,
আল্লাহ সতর্ক করলেন, সূরা বানী ইসরাঈল 15তম পারা 4র্থ পৃষ্ঠা, বান্দা এটা মনে রেখো, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, তোমার দৃষ্টিশক্তি, শ্রবণ যন্ত্র, এই অন্তর সবগুলো আমার আদালতে জিজ্ঞাসিত হবে।
সবকিছুই। জি,
সুতরাং এ বিষয় থেকে রোজাকে আস্ত রাখার স্বার্থে বিরত থাকা দরকার।
জাযাকাল্লাহ খাইর। আমরা অনুষ্ঠান শেষ করব, কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ওয়াইয়াকা আপনাদেরকেও জাযাকাল্লাহ খাইরান।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের আয়োজন। আপনারা দেখছিলেন রূপায়ণ স্কাই ভিলা নিবেদিত মাহে রমজানের বিশেষ আয়োজন ইসলাম ও জীবন, powered by R R Kabel, co sponsor ATI Tiles and Smart Mehedi. আগামী পর্ব দেখবেন, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।